এগুলা কত করে কেজি পড়ছে?
আটশো পড়ছে, এক হাজার করে বেচছিলাম।
ও এক হাজার করে বিক্রি করবেন। তো দর্শক আটশো টাকা করে আর কি তাদের পড়ছে, তো এক হাজার টাকা করে বিক্রি করবো এই বড় ইলিশগুলা। দর্শক এই দেখেন ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে একটা ভোট আসলো এই আমাদের দোহারে। এখানে কিন্তু প্রতিদিনই ওই পারে থেকে দুইটা ভোট আসে। সেই ভোটের ভিতরে কিন্তু আপনার চরের এই টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিন্তু এখানে আসে প্রতিদিনই। তো আজকেও কিন্তু আসবে, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন এই চরের লাউ, তারপর কুমড়া দেখেন কতটা ফ্রেশ এখানে আসছে। আর এই দেখেন এই যে চরের বড়ই আছে, তারপরে এই যে মোরগ আছে, মোরগ এক মুরব্বী মোরগ আনছে, দেখাই আপনাদেরকে কাছ থেকে। আর এখানে বড়ই বিক্রি হচ্ছে দর্শক, একটু দেখাই কাছ থেকে। বড়ই কত করে কেজি মুরব্বী আজকে? কত করে কেজি চাইছিলেন? পঞ্চাশ টাকা না? আর এ দেখেন এই একটা মোরগ আছে, ওই মোরগটা কত চায় মুরব্বী? ও তাই কিনবেন তো, ওই যে দাম কত চায় জিগান? কত চাইলো?
পাঁচশো টাকা দিবানি? ওই পাঁচশো।
সাতশো টাকা দাম চাইলো। দর্শক দেখেন এই যে নারিশা বাজারে আপনারা পাবেন, দেখেন পদ্মার অরিজিনাল বড় বড় সাইজের ইলিশ। তারপরে এই যে বোয়াল আছে না,
বোয়াল আছে, ফলি আছে, ইচা আছে,
এগুলা কি মাছ? এগুলা কি এই ফলি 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 মাছ না?
ফলি মাছ, ফলি মাছ, চিতল ফলি, হ্যাঁ চিংড়ি মাছ,
আর এই যে চিংড়ি মাছ এখন পাওয়া যায় না?
সোনালী কালার মাছ, সোনালী কালার মাছ,
নদীর পদ্মার।
হ্যাঁ, সোনালী কালার অরিজিনাল চিংড়ি।
সোনালী কালার পদ্মার মাছ।
হ্যাঁ, এখন এই ইলিশ ভাই আপনাকে কত করে কিনা পড়ছে এই বড়গুলা একটু দেখান তো।
নাইসা বাজারে আইলে সোনালী কালার পদ্মা মাছ পাবেন আপনারা। আটশো টাকা কেজি বলছে, আটশো।
এই বড়গুলো আটশো টাকা কেজি পড়ছে, একটা দেখান তো ভাই ধরে।
এই দেখেন
এই যে এই বড় সাইজের গুলা না, এগুলা কত করে কেজি পড়ছে?
আটশো পড়ছে, এক হাজার করে বেচছিলাম।
ও এক হাজার করে বিক্রি করবেন। তো দর্শক আটশো টাকা করে আর কি তাদের পড়ছে, তো এক হাজার টাকা করে বিক্রি করবো এই বড় ইলিশগুলা। আর এই যে দেখেন এই বোয়াল কত করে, কত কিনা ভাই?
এটা কিনা তিন হাজার,
এটা তিন হাজার কিনা। এটা এই কত কেজি ওয়েট আছে?
এটা চার কেজি
চার কেজি হবে, চার কেজির মতো ওয়েট আছে, তিন হাজার টাকা কিনা। আর এই এই ফলি ফলি কটা কত হয়েছে?
বলে তিনটা দুই হাজার,
তিনটা দুই হাজার। ওয়েট কিরকম আছে?
একটা দেড় কেজি করে।
এক একটা দেড় কেজি।
আরে উঠাও, এইটার উঠে।
আর এই বিপুল পরিমাণে চিংড়ি দেখেন এখানে পাওয়া গেছে। আর চিংড়ি কটা কত হয়েছে মুরব্বী? হ্যাঁ,
সাত হাজার।
সাত হাজার টাকা না? সাত হাজার টাকা চিংড়িগুলো হয়েছে। দেখেন এই বিপুল পরিমাণে চিংড়ি।
একুশশো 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 এক, একুশশো দুই, একুশশো একুশশো তিন।
একুশশো টাকা কয় পিস? ছয় পিস। তিন। কেটা পাইলো স্যার?
টাকা দেন
ও মুরব্বী পাইলো না? একুশশো টাকা, দুই হাজার টাকা, একশো টাকা কম আছে।
দুই হাজার না দাদা। তাই কাজলি গো,
ডাকে একশো টাকা কম আছে কাজলি।
ও তাই
তাও আপনার কাজলি ভিডিও করি,
কোন কত?
আপনার তাও হয়নি।
হ চ এক হাজার এক হাজার এক হাজার এগারোশো বারোশো।
কাজলি মাছ দর্শক এক কেজির মতো আছে এখানে,
আপনারা ডরান, ডর দেখাই দিই।
এক কেজির বেশি হইব, বারোশো গ্রাম না?
বারোশো তেরোশো এত না, দর দেখাই দিছি।
এক কেজি থেকে বারোশো গ্রাম ওয়েট আছে দর্শক কাজলি মাছ।
তেরোশো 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 কাটাক।
কাস্টমার নাই না?
তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো লাল ভাই। আর নিম কি
নেওয়ার লাগবে না, যান নিব না।
নিম না, টাকা দেন।
তেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
তাই তাও নিবার মানা করে। আপনি যে গান বাইন্দা গেলেন, ধরেন তো হয়
দেখেন কাজলি মাছ প্রায় বারোশো গ্রামের মতো কাজলি আছে, তেরোশো টাকা কি এক হাজার টাকা কেজি পড়ে কাজলি এখানে।
তেরোশো বারোশো দিলাম বাবা।
দর্শক দেখেন কতটা ফ্রেশ একদম টাটকা মাছ, বাইলার গোড়া,
আয় বারোশো টাকা বারোশো, আয় চোদ্দশো টাকা চোদ্দশো, আয় পনেরোশো টাকা কামলান কামলান, আয় পনেরোশো টাকা পনেরোশো, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো ষোলো ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় তাজা খান বাজা খান পদ্মার খান, আয় ষোলো টাকা ষোলো টাকা সতেরো, আয় সতেরো টাকা সতেরো টাকা সতেরো, আয় আঠারো টাকা আঠারো টাকা আঠারো, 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 আয় আঠারো টাকা এক দুই পনেরো তিন, আয় আঠারো টাকা
তাজা খান, বাজা খান, পদ্মার খান। হ্যাঁ, সতেরোশো টাকা, আঠারোশো। হ্যাঁ,
কই কোনটি?
আঠারো টাকা আঠারো, আয় আঠারো টাকা আঠারো টাকা আঠারো, আয় আঠারো টাকা আঠারো টাকা আঠারো, আয় আঠারো টাকা আঠারো, আয় আঠারো টাকা উনিশশো,
বড় বড় বাইলার গুড়া
ওই মুক্তার, ওই মুক্তার।
আয় আঠারো টাকা আঠারো, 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 আয় আঠারো টাকা টান দেন উড়ান।
আঠারোশো টাকা বিক্রি হলো এক দাগ। দেখা যাক আরেক দাগ কত বিক্রি হয়।
আয় কত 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 কত, আয় কত, এটা বেশি, আয় কত,
এখানে ডাক দাও।
বারো বারো চোদ্দশো চোদ্দশো
হ্যাঁ চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ, আয় পনেরো টাকা পনেরো পনেরো ষোলো টাকা ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো, সতেরো টাকা সতেরো, আয় সতেরো টাকা সতেরো, আয় আঠারো টাকা আঠারো, আয় আঠারো টাকা আঠারো, আয় আঠারো উনিশশো টাকা উনিশশো, আয় উনিশশো টাকা উনিশশো, দুই হাজার টাকা দুই হাজার, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো, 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 আয় বাইশশো টাকা
অনেক দোকা অনেক উনিশশো বাইশশো
কি তাও
বাইশশো টাকা বাইশশো, আয় তেইশশো টাকা তেইশশো, আয় তেইশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশ টাকা চব্বিশশো, আয় চব্বিশ টাকা চব্বিশশো, আয় চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা, আয় চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো, আয় চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো আয় চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ আয় চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো আত্মা খান বাদা খান পদ্মার খান আয় চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা ভালো খান পদ্মার খান চব্বিশশো চব্বিশ চব্বিশ এক চব্বিশ দুই চব্বিশ তিন।
চব্বিশ।
টান দেন, পাইছেন আপনি, জিতছেন, নিলাম জিতছেন আপনি।
রাখলে তুই ফেস করে ওঠো, বুঝলাম।
ফেস করে ওঠে, কারণটা কি?
দুই হাতে রাখে দিবি।
ঘটনা হ্যাঁ।
ভালোবাসা নাই রাখলে।
ওই কটা কত বিক্রি হলো? চোদ্দশো টাকা বিক্রি হলো। দেখেন বাইলা মাছ।
আপনার এক মিনিট আমার লাগবো হনে
কোন দুটা? এ ছোট ছোট দুটা কয় টাকা?
এই যে এই যে দেখি ভাই, এই যে দুটা ডিম পারবো না কথা দেখেন।
এ দুটা নগদে ডিম পারবো। এ দুটা কত?
এই দুটা
হ্যাঁ
আজকে ডিম পারবো।
এই দুটা বারোশো টাকা দেন।
বারোশো টাকা। কোন দাম কোন?
আমি কইছি তেরোশো।
কত কইছেন?
তেরোশো কইছি।
এ বারোশো চাইছে, তেরোশো কইছেন।
জি না।
তাহলে চারটা চারটা তেরোশো কইছেন।
হ্যাঁ।
চারটা কইছে তেরোশো, আর আপনি আমার কাছে দুইটা চান বারোশো।
দেখি।
এই আপনার বাড়ির নাকি মুরগি সুস্থ না? ওই মুরগি তো দেখা যায় অসুস্থ, কেমন জানি করে অসুস্থ মুরগি।
অসুস্থ নেই, মুরগি অসুস্থ।
হ্যাঁ, মুরগি সমস্যা আছে মনে হয়।
হ্যাঁ,
কালকে ব্যাগ মেরে গেছে গা। তা নেন, এ দুটা নেন। মুরব্বী, আজকে কি কালেকশন আছে আপনার কাছে?
মাছ কিনা পারি নাই।
মাছ কিনা পারেন নাই? কে কারণটা কি কিনা পারলেন না? কে হেলে কিনেন নাই।
বেশি পত্ত হয় নাই,
তো এই কি কিনছেন? ওই যে দেখতাছি নাইন্দল কিনছেন।
হ্যাঁ, নাইন্দল গেছি।
কত কত হয়েছে কটা ভাই?
মিজান ভাই এগারো পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো। মাছ তো মেলা মাছ। কয় কেজি আনুমানিক আছে?
করবা নিল আমার কাছে এত টাকা দিব করবা, আমার সেটটাও দিব না।
কত কত দাম নিছে করবা?
দিব না ওই ওই মাছ। পাঁচচল্লিশশো টাকা।
এই দেখেন পাঁচচল্লিশশো টাকার এক
মাছ, স্বামী শিকদারের কাটার মাছ।
এক ঝাঁকা একবারে পাঁচচল্লিশশো টাকা। দেখেন এই পদ্মার মাছ।
এগারোশো
এগারোশো পরব তো তুমি না তো এগারোশো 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 তোরা তা দিলাম বাঁচাইতে তুই বললি অনেক। এগারোশো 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 রাখুন, পাকা রাখতে যা।
পাকা রাখ,
পাকা কইস কিছু পানি ধরুন না।
পাকা এক হাজার,
পাকা এক হাজার,
এক হাজার পঞ্চাশ পাকা, এক হাজার পঞ্চাশ পাকা, এগারোশো পাকা, পাকা ভাই আমি হাত লাগাম না কিন্তু। এগারোশো পাকা কম নাই কিন্তু। এগারোশো পাকা, পাকা এগারোশো, এগারোশো পাকা, পাকা এগারোশো, এগারোশো পাকা, এগারোশো পাকা, পাকা এগারোশো, এগারোশো পাকা, পঞ্চাশ পাকা, এগারো পঞ্চাশ পাকা, এগারো রাখা রাখা সহজে করা করি নাই। বারোশো পাকা, পাকা বারোশো, বারোশো পাকা, পাকা বারোশো, বারোশো পাকা, বারোশো পাকা, পাকা বারোশো, বারোশো পাকা। ভাই পাঁচ ধরুন না, কিচ্ছু না, বারো কিচ্ছু না, কোনো কম নাই, কম নাই,
এটা রাখারাখি নাই ভাই, এটা ডাক দেন।
পঞ্চাশ পাকা। আমি কই পানি তো তোমার হাত ভিজাবো না,
কিছু রাখবো না,
রাখবো না,
কোনো কিছু করবি না।
ষাট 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 ষাট
পাকা, তেরোশো পাকা, পাকা তেরোশো, তেরোশো তেরোশো পাকা, তেরোশো পাকা, এক দুই আড়াই, তেরোশো পাকা, তেরোশো পাকা, তেরোশো পাকা, বিশ পাকা, তেরো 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 বিশ পাকা, বিশ টাকা সুমন দিতে আমারে আগে বিশ পাকা তেরো তাহলে মাছ তেরোশো পাকা, তেরোশো বিশ পাকা, তেরোশো বিশ পাকা, এক দুই আড়াই, তেরোশো বিশ টাকা পাকা, পাকা তেরোশো বিশ, তেরোশো বিশ টাকা পাকা, পাকা তেরোশো বিশ, তেরোশো বিশ পাকা, তেরোশো বিশ পাকা, তেরোশো বিশ পাকা, তেরোশো বিশ পাকা, এক দুই আড়াই, তেরো বিশ পাকা, তেরো বিশ পাকা, তেরো বিশ,
তেরোশো টাকা, পাকা, রাখারাখি নাই, কমও নাই। হ্যাঁ, আগে কয়ে দিলাম। কম দেওয়া পারবেন না। কম কম নাই। পাকা তেরোশো বিশ।
পাইছি দিয়া
তেরো বিশ পাকা, তেরোশো বিশ টাকা পাকা, পাকা তেরোশো বিশ, তেরোশো বিশ টাকা পাকা।
কেউ নাই আর?
রানা আছে এখানে, তেরোশো বিশ পাকা, তেরোশো বিশ পাকা, তেরোশো বিশ পাকা, পাকা তেরোশো বিশ, রাখারাখি নেই, ছোঁয়া নেই, কিচ্ছু নাই।
না, রান্না ছাড়িয়ে দিছে।
তেরোশো বিশ টাকা পাকা, পাকা তেরোশো বিশ, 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 তেরোশো তিরিশ, তেরোশো তিরিশ, তেরো
না একটা ডাক দেন আপনি স্যার, কিন্তু টাকা গুলা না। তেরোশো।
ধর চল্লিশ ধর,
তিরিশ, তেরো তিরিশ, চল্লিশ, তেরো চল্লিশ, তেরো চল্লিশ,
গিট্টু মারছে না এতক্ষণ।
নাকি টিনা মাছটা ছেড়ে কইছি দিয়ে দিবি না তুই
তেরো চল্লিশ, তেরো চল্লিশ, তেরো চল্লিশ, তেরো চল্লিশ, তেরো চল্লিশ, তেরো চল্লিশ, এক দুই আড়াই, পঞ্চাশ ভাই, তেরোশো পঞ্চাশ পাকা, তেরোশো
দে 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 দে
হ্যাঁ
পঞ্চাশ টাকা পাকা, রান দেন ভাই,
দে দে দে।
টান দেন ভাই, আপনি পাইছেন আজকের বিজয়ী আপনি।
তেরোশো পঞ্চাশ টাকা পাকা।
অনেকক্ষণ নিলামের পরে ভাই পাইলো তেরোশো পঞ্চাশ টাকা তাজা মাছ। এ দেখেন ঘাওরা মাছ একদম ফ্রেশ। কত হয়েছে এই কটা?
খরচ বরচ দিয়ে বত্রিশশো।
বত্রিশশো টাকা। দেখেন এই ঘাওরা মাছ এখন পাওয়া যায় না, তাই অনেক দাম, বত্রিশশো টাকা। মুরব্বী এটি কত বিক্রি হয়েছে কাজলি কটা? তেরোশো।
তেরোশো।
তেরোশো টাকা বিক্রি হয়েছে। দেখেন কাজলি।
আপনি এখন কই আসলেন?
এ ওই সাইডে আছিলেন স্যার। কি মাছ উঠাইছেন আজকে?
আয় তিনশো তিরিশ, আয় তিনশো তিরিশ, আয় তিনশো তিরিশ, আয়
মাছ আইছিল দেহ নাই তো,
অনেক মাছ আইছিল,
তিনশো তিরিশ, আয়
বড় বড় মাছ
বড় বড় মাছ, বড় বড় মাছ আসছিল আজকে।
তিনশো তিরিশ, আয় তিনশো তিরিশ এক, আয় তিনশো তিরিশ দুই, আয় তিনশো চল্লিশ,
আমার লেট হয়ে গেছে।
আঠারো কেজি একটা মাগুরি হয়েছিল।
তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয়
আঠারো কেজি মাগুর ওই মেঘুলা বাজারে।
তারপরে কোরল মাছ আছে না, কোরল
তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো
হুম, কোথায় থেকে আসছিল?
এটা নুরালি ডাঙ্গের মাছ,
চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় এক, আয় তিনশো চল্লিশ দুই, আয় তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ নাই,
নুরালি ড্যাঙ্গার মাছ।
এটা ওটা লাগবে না,
তুমি পঞ্চাশ দিয়ে দাও।
তিনশো পঞ্চাশ নাই?
আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় পঞ্চাশ হলে বিট, আয় তিনশো চল্লিশ,
নিলে দশ বারো, এটি ওটা লাগবে না।
মাছ আছে নি, এটা ওটা লাগবো না মেয়ে।
আয় তিনশো চল্লিশ, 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 আয় তিনশো চল্লিশ,
তা তুমি আইসো ঢাকা দিয়ে উঠাবে, এটা উঠাই দেয়। এই যে তাজা ইলিশ, নাইসা মেঘলা ইলিশ সুন্দর।
না না না,
আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ, আয় তিনশো চল্লিশ।
তাজা
দেন টাকা দেন।
টাকা দেন। তিনশো চল্লিশ টাকা বিক্রি হলো। এ বাটা মাছ, হ্যাঁ দাম কয় না, দাম কয় না।
পঞ্চাশ টাকা দশ টাকা জরিমানা দিবেন হনে দাম কয় ফুটুর পাটের পঞ্চাশ টাকা কয়টা এই বাংটি দিব কেন? বাঙ্গাইতে।